কি বললো বাবা?
বাবা তোমাদের বাসার কথা জানতে চেয়েছে।
আমার মনে হচ্ছে কি জানো, তোমার বাবা মা আসলে আমাদের ঝামেলাটা কমে যাবে, আমার বাবা মাও সবকিছু মেনে নেবে। আর একটা কথা শোনো, তুমি না আমার বাবা মার সাথে এইভাবে আচরণ করো না, পরে দেখা যাবে একটা ঝামেলা হয়ে যাবে।
তোমার বাবা মা কি ব্যবহার করতেছে তা দেখতেছো?
দেখো তুমিও তো একটু বেশি বেশি করছো।
কি আমি বেশি বেশি করছি? তার মানে আমি ঝগড়া টেমে, তাই না? ঝগড়া করাই আমার কাজ।
আরে আমি তো এত কিছু বলিনি।
তুমি কি বলতে চেয়েছো আমি খুব ভালো করে বুঝে গেছি। আমি একটা ঝগড়া টেমে, আমি তো পাগল, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কয়টার গাড়িতে আসছো বাবা? ও আচ্ছা, তাহলে তো তোমাদের আস্তে আস্তে সকাল হয়ে যাবে, তাই না? আচ্ছা ঠিক আছে,
কখন আসবেন ওনারা?
ওনারা লাস্ট গাড়িতে আসবে।
যাই হোক, আমার এই ঝামেলার ভালো লাগছে না। চলো ভিতরে চলো।
এই শুনছো, ওই মেয়ের বাবা মা নাকি আসছে। কি বেশরম মানুষ রে বাবা, মেয়ে পালিয়ে বিয়ে করে ফেলেছে আর বাবা মা আসছে নাচতে নাচতে জামাই দেখতে। কি আজব মানুষ বলো তো। আমি হলে ওরকম মেয়ের মুখ জীবনেও দেখতাম না।
শোনো, আমার কাছে বিষয়টা স্বাভাবিক মনে হচ্ছে না।
আমার মনে হয় এই মেয়ের বাবা মা সবাই লোভী। বড়লোকের ছেলে পেলে মেয়েদেরকে লাগিয়ে দেয় বিয়ে করতে। সেদিন দেখলে না খবরে, একটা মেয়ে 25টা বিয়ে করেছে শুধু কাবিনের টাকার জন্য।
তাই নাকি? তাহলে এসব কিছুর পিছনে কাবিন বাণিজ্য? আসুক, সব কয়টাকে পুলিশে দেব।
আমার সহজ সরল ছেলেটার জীবন নষ্ট করতে চায়।
আমি সেটা কখনোই হতে দেব না।
কি দেখছো?
কি দেখছি তোমাকে?
আর
আর ভাবছি যে আগামীকাল আমরা সত্যি সত্যি স্বামী স্ত্রী হয়ে যাব। জানো, আমার না এই বিষয়টা একদম বিশ্বাসই হচ্ছে না।
থাক, এখন আর কষ্ট করে তোমার বিশ্বাস করতে হবে না। আগামীকালকের এখনো অনেক দেরি।
আমি যখন রাস্তায় তোমার পিছনে পিছনে ঘুরতাম তখন একটা বারের জন্য না আমার মনে হয় নাই যে আমরা এতটা তাড়াতাড়ি এতটা কাছে চলে আসবো।
তোমার এইসব নাটক সিনেমার কথা বাদ দিবে?
হ্যাঁ, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো।
তুমি কোথায় যাচ্ছ?
আর কোথায়? এগুলো না?
আজকে আর ওইখানে যেয়ে শোয়া লাগবে না, তুমি এখানেই ঘুমাতে পারো।
হ্যাঁ, কে বলছে এটা? সত্যি এখানে শুয়ে পড়বো?
হ্যাঁ সত্যি, তবে তুমি সোফাতেই ঘুমাবে, তুমি এখানে আসতে পারবে না।
শুধু আজকের রাতে তো প্রবলেম নেই, কালকে তো এখানেই আসতেছি।
তুমি না কোনো দিনও ঠিক হবে না।
কি ব্যাপার, ওরা এখনো রুম থেকে বের হয়নি?
না, এখনো ওঠেনি। আচ্ছা, কাল তুমি আমাকে বলেছিলে না যে বিষয়টা তোমার কাছে কেমন কেমন লাগছে? আমার কাছেও বিষয়টা ঠিক ভালো লাগছে না।
তাই ডাকো ওদেরকে।
নাফিস, নাফিস, এই মেয়ে, তোমার বাবা মা কত দূর এসেছে খবর নিয়েছো?
আপনারা তো অস্থির হয়েছেন কেন? আমার কথা হয়েছে, তারা চলে আসবে। মনে হয় ওনারা এসে গেছে, আমি দেখছি।
কি ব্যাপার, ওনারা কারা?
Good job Rikta Chowdhury.
Thank you sir.
আপনি কে?
Goods position, stand by. আমরা সিআইডি।
আপনি সিআইডি ভালো কথা, আমার বাড়িতে কেন এসেছেন? আমরা কি করেছি?
আপনি কিছু করেন নাই, যা করার তো চট্টগ্রামের সাত্তার সদাগর করেছেন। আপনি তো Khan Nazimuddin, right? Am I right?
Rikta, এসব কি?
নাফিস সাহেব, সিআইডি অফিসার রিক্তা বলুন।
এসবের মানে কি?
আমি আপনাদের বাসায় কেন এসেছি সেটা জানার অধিকার আপনাদের অবশ্যই আছে। আর আমার পরিচয় ইতিমধ্যে আমার স্যার দিয়েই দিয়েছেন। আপনার বাবার নাম নাজিমুদ্দিন নয়, উনি চট্টগ্রামের খুনি সাত্তার সদাগর। কালকে আমি আপনাদের বাসায় অনেক খোঁজাখুঁজি করার পর
তিনি একাধিক খুন করে ঢাকা শহরে নতুন পরিচয়ে বসবাস করছেন। সিআইডি বহু বছর ধরেই ওনাকে খুঁজছেন, আর আমরা কিছুদিন আগে আন্দাজ করতে পেরেছি উনি খুনি সাত্তার। আরও নিশ্চিত হতে রিক্তা চৌধুরীকে আপনার পিছনে লাগিয়ে দিয়েছে। আপনি কি ভাবছেন আপনি রিক্তার পিছনে ঘুরছেন? না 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 না, রিক্তা ছিল আপনার পিছনে। আর আমরা জানতাম সুন্দরী মেয়ে দেখলে আপনি প্রেমে পড়বেনই, আর সেই সুযোগে রিক্তা আপনাদের ঘরে ঢুকে যাবে আর আমাদের মিশন সাকসেস হবে।
আপনাদের বাসায় প্রবেশ করাটা দরকার ছিল, কিছু তথ্য জানার ছিল, আর এই জন্য এই বাসায় প্রবেশ করাটা অনেক ইম্পর্টেন্ট ছিল। বিষয়টা মোটেই ব্যক্তিগত না নাফিস সাহেব।
আসুন। আরে কি হলো, আসুন। রেডি? ওনাকে নিয়ে আসুন।
রিক্তা, তোমার পরিচয় হয়তো নকল হতে পারে, কিন্তু আমি তোমাকে সত্যিকারে ভালোবেসেছি। আমার বাবা যদি অপরাধী হয়ে থাকে, উনি ওনার অপরাধের সাজা পাবে। তুমি তোমার দায়িত্ব পালন করেছো, এতে আমার মনে তোমার প্রতি কোনো ক্ষোভ নেই। তুমি যদি ডিউটি শেষ করে আবার বাসায় ফিরে আসো, তোমার জামা কাপড় আমি সহকারে সবকিছু যা ঠিক ছিল ঠিক তেমনই থাকবে।